আসসালামু আলাইকুম, Shakib Agro পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব যে এই গরমের সময় আপনারা কেন পুকুরে জিওলাইট ব্যবহার করবেন, জিওলাইট ব্যবহার করলে কি সুবিধা পাবেন এবং কি জিওলাইট ব্যবহার করাটা কেন উচিত। তো আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি সংক্ষিপ্ত ভিডিও হবে, কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এবং কি ভিডিওতে আমি আলোচনা করব প্রয়োগ বিধি কেমন হবে, কি কতটুকু পরিমাণ কি কোন পুকুরে ব্যবহার করবেন সেই সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো প্রথম আছে জিওলাইট জিনিসটা কি, আগে সেই সম্পর্কে আগে জানি। জিওলাইট জিনিসটা হলো পুকুরে নর্মালি যখন গ্যাস হয় বা পুকুরে যখন পুকুরে তলদেশটা যখন অবস্থা খারাপ হয়ে যায়, মানে পুকুরে তলদেশে দেখা যায় যে কি হইতেছে, কালো কাদা হয়ে গেছে, এই অবস্থা যখন হয়ে যায় তখন সেটাকে নর্মাল করার জন্য ব্যবহার করা হয় এক ধরনের রাসায়নিক ফর্মের এক ধরনের সার টাইপের বলতে পারেন, সেই জিনিসটা ব্যবহার করে, সেটার নাম হলো কি জিওলাইট। তো এই জিওলাইট যখন আপনি ব্যবহার করবেন, জিওলাইট ব্যবহার করলে আপনার পুকুরে কি হবে, বেশ কয়েকটা জিনিস উপকার পাবেন। এক নাম্বার হলো এই গরমের সময় দেখা যায় কি মাছ খাবি খাচ্ছে বা মাছ ভাসতেছে, অথবা দেখা যায় মাছের অক্সিজেনের অভাব হচ্ছে। তো এই সময় কি করতে পারেন আপনারা এই পুকুরে জিওলাইট ব্যবহার করতে পারেন। এতে করে কি হবে, মাছের অক্সিজেনের যে স্বল্পতাটা ছিল সেই স্বল্পতাটা দূর হবে। এখন বলতে পারেন এটা কিভাবে দূর হবে, যে এখন যেই পরিমাণ যে আমি যতটুকু বুঝি, মানে বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসেবে আমি যতটুকু বুঝি সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যে এই গরমের সময় যেটা হয় কি, বাতাসের অণুগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় দূরত্ব তৈরি হয়ে যায়। গরম যখন পড়ে, গরম দিলে তাপ দিলে কোনো একটা জায়গাতে তাপ পড়লে সে জায়গায় বাতাসে যে অণুগুলো আছে সেই অণুগুলো দূর দূরে দূরে চলে যায়, যেটাকে বলা হয় আন্তঃআণবিক দূরত্ব, অণুর আন্তঃআণবিক দূরত্ব। তো এরকম পানির ভিতর কি থাকে, মলিকুল থাকে, পরমাণু থাকে দুইটা, সেটা কি এইচ এবং ও, হাইড্রোজেন এবং কি অক্সিজেনের দুটো সমন্বিতভাবে একটা অণু গঠন হয়। এই অণুর দূরত্ব তৈরি হতে থাকে। তো তখন দেখা যায় কি পুকুরে দ্রুততম সময়ে অক্সিজেনের স্বল্পতা তৈরি হতে থাকে। আপনার পুকুরে নর্মাল যে টেম্পারেচার বা তাপমাত্রা থাকা অবস্থায় যে অক্সিজেনটা ছিল তার সাথে অক্সিজেনটা কমে যাওয়ার কারণে আপনার মাছগুলো খাবে খাবে মাছগুলো ভেসে বেড়াইতে পারে এবং কি পুকুরে পচনটা সঠিকভাবে হইতে পারে না। হ্যাঁ, যে পচন পচন হইতেছে বলতে পচন হইতে পারে না বলতে বোঝাচ্ছি যে পচন হবে ঠিকই, কিন্তু এটাকে যে আবার ইমিডিয়েটলি যে খাদ্যে পরিণত করবে সেই ব্যবস্থাপনাটা থাকে না। পুকুরে দেখা যায় কি অতিরিক্ত পরিমাণে জুপ্লান্ট বা ফাইটোপ্লাঙ্কটন ব্লুম করে উঠতে পারে, অথবা কি হতে পারে জুপ্লান্টন বা ফাইটোপ্লাঙ্কটন না থাকে পুকুরে পানিটাকে সবুজ না করে দেখা যায় পুকুরে পানিটা দেখা যাচ্ছে কি গরম হওয়ার কারণে পুকুরের উপরের লেয়ারটা গরম হওয়ার কারণে নিচের দিকে নর্মালি কি হইতে পারবে না, যে জুপ্লান্টন বা ফাইটোপ্লাঙ্কটন বসবাসটা সঠিক হবে না। তার কারণে কি জুপ্লান্টন ফাইটোপ্লাঙ্কটন দেখা গেলে মারা যেতে পারে। তো দুইটাই জিনিসই হইতে পারে। তবে খেয়াল করবেন নর্মালি বেশি হওয়ার সম্ভাবনা থাকে কি অতিরিক্ত তাপের কারণে জুপ্লান্টন বা ফাইটোপ্লাঙ্কটন নিচের দিকে থাকতে থাকবে, যার কারণে কি হবে আস্তে আস্তে জুপ্লান্টন ফাইটোপ্লাঙ্কটন গুলো মারা যেতে পারে বা এখানে পুকুরে তলদেশে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি বলবো পুকুরে জিওলাইট যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অনেকটা উপকার পাবেন। অনেকে আছেন যারা আমাদের থেকে কি করছেন তেলাপিয়া মাছের পোনা নিয়েছেন, এসে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়েছেন, অথবা অনেকে কি করছেন পাবদা মাছের পোনা নিয়েছেন এবং কি ভিয়েতনাম কই মাছের পোনা নিয়েছেন। তাদেরকে আমরা তো রেগুলার গাইডলাইন দিয়েছি, রেগুলারতে আমরা জানাচ্ছি আমাদের থেকেও নেন নাই, এরকম অনেকেই হয়তো বাইরে থেকে নিচ্ছেন, তাদের পুকুরে যদি গ্যাস হয়ে থাকে বা মাছ যদি কম খায়, মাছ অনেক সময় কম খাইতে পারে, সেই জন্য আপনার কি হতো মাছের খাবারের চাহিদা বৃদ্ধি করার জন্য আপনার কি করতেন পুকুরে জিওলাইট ব্যবহার করতে পারেন। অর্থাৎ জিওলাইট ব্যবহার করলে আপনার কি কি সুবিধা পাবেন, এক নম্বর পুকুরের গ্যাস দূর হবে, দুই নম্বর পুকুরের তলদেশে যে কাদার যে গন্ধ আছে বা কাদাতে যে সমস্যা আছে সেই সমস্যা দূর হবে, পুকুরের তলদেশে উর্বর হবে, পুকুরের তলদেশ যদি উর্বর হয় সেই জায়গায় কি হবে সহজে খাবার তৈরি হওয়ার একটা অবস্থা তৈরি হবে এবং কি কি হবে পুকুরে মাছের জন্য অক্সিজেনের চাহিদা যেই পরিমাণ চাহিদা আছে সেই চাহিদাটা ফিল আপ করার মতো একটা অবস্থা তৈরি হবে। তো অর্থাৎ বুঝতে পারছি মাছের খাবি খাওয়া বা মাছ ভেসে বেড়ানোর জন্য বা মাছ না বাসার না বাঁচতে দিতে চাইলে সেক্ষেত্রে আপনার পুকুরে জিওলাইট ব্যবহার করা উচিত। এখন আসি যে জিওলাইট ব্যবহার আরও অনেক সুবিধা আছে, অনেক কিছুই আছে। তো বর্তমান গরম অবস্থা চিন্তা করে আমি এই বিষয়টা আমি অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করছি, সেই যেটা কি আপনার পুকুরে অবশ্যই জিওলাইটটা এখন ব্যবহার করেন। এখন আসেন যে জিওলাইট কীভাবে ব্যবহার করবেন বা কতদিন পর পর ব্যবহার করবেন। প্রতি মাসে একবার ব্যবহার করলে হয় নর্মালি জিওলাইট। তো এই ক্ষেত্রে আমি বলবো বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আপনারা একবার করে জিওলাইট ব্যবহার করেন। এখন এই জিওলাইটটা আপনারা কতটুকু ব্যবহার করবেন, যদি মাছ থাকা অবস্থায় থাকে, মানে ছোট মাছ থাকে, অর্থাৎ আপনার যে নার্সারি পুকুর যদি হয়, নার্সারি পুকুরে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রামের মতো জিওলাইট শতাংশে ব্যবহার করবেন। আর যদি আপনার জন্য এটা বড় মাছের পুকুর হয় সেক্ষেত্রে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম পর্যন্ত আপনার ব্যবহার করা দরকার হতে পারে। আর যদি এটা পুকুর প্রস্তুতির সময় আপনারা যদি জিওলাইট ব্যবহার করেন সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আপনার দেখা যায় কি মাছের ইমিডিয়েট যে ব্যবস্থাপনা দরকার হয় সেই ব্যবস্থাপনাগুলো তৈরি হইতে থাকে, পুকুর পরিবেশ সুন্দর থাকে। এতে করে মাছ আসলেই মাছ যখন আপনারা দিবেন সেই ক্ষেত্রে পুকুরের অবস্থাটা খুব সুন্দর থাকার কারণে মাছগুলো কিন্তু সুন্দর করে সাঁতার কাটতে পারবে, মাছগুলো বেঁচে থাকবে, থাকার চান্স অনেকাংশে বাড়বে, মাছ মৃত্যু হার অনেকাংশে কমে যাবে। তো অনেকের পুকুরে হয়তো দেখা যায় একশো পিস, পঞ্চাশ পিস বা দুইশো পিস করে প্রতিদিন হয়তো মাছ মারা যাচ্ছে, এরকম হচ্ছে। ছোট ছোট পোনা যারা ছাড়ছেন ওই পোনা মাছ মারা যায় বা নার্সারি পুকুরে মাছ মারা যাচ্ছে, তাদের পুকুরে আমি বলবো জিওলাইটটা ব্যবহার করেন। এর পাশাপাশি আমি আরেকটা জিনিস সাজেস্ট করবো, সেটা কি আপনার মাছের এই গরমকালের সময়ে দেখা যাচ্ছে মাছের হজমজনিত সমস্যা হতে পারে। তো হজমের জন্য আপনারা কি করতে পারেন, একটা এনজাইম ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন কোম্পানির এনজাইম পাওয়া যায়, এনজাইম বাজার গিয়ে বললে হবে। প্রতি এক কেজি খাবারে ওই এনজাইমটি ব্যবহার করতে, খাবারের সাথে প্রতি এক কেজি খাবারে পাঁচ গ্রাম করে এনজাইম ব্যবহার করবেন মাসে দুই দিন, মানে পনেরো দিন পর পর একবার করে এনজাইম ব্যবহার করলে আশা করি আপনাদের মাছের এই যে সমস্যা আছে, তাপদাহের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোতে উত্তরণ করতে পারবেন। এখন আসি যারা আমাদের থেকে পোনা নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের থেকে শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই ইনশাআল্লাহ এই মাছগুলো এখন পেয়ে যাবেন। বাদ বাকি যে মাছগুলো আমরা বছর শুরুতে শুরু করছিলাম পাবদা, ভিয়েতনাম কই এবং কি এসআই টাইগার মনোসেক্স তেলাপিয়া, এই তেলাপিয়া কিন্তু আপনারা কিন্তু অলরেডি পাইছেন, পাওয়া শুরু করছেন আমরা, এবং কি মিনিমাম পাঁচশো প্লাস খামারিকে কিন্তু তেলাপিয়া মাছের পোনা কিন্তু খামারে দিচ্ছি, এবং কি আমাদের এই খামারিরা মাছ চাষ কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে পোনা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।